তো হ্যালো ভিউয়ার্স, আজকে কথা বলবো ছোট পর্দার তিনজন জনপ্রিয় নায়কদের নিয়ে, যে এই তিনজনের ভিতর কার সবচেয়ে ভক্ত এবং ফ্যান্স ফলোয়ার কার বেশি এবং কে কত নাম্বারে থাকে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আজকের ভিডিওটি খুবই একটি ইন্টারেস্টিং ভিডিও হতে চলছে। তো চলুন ভিডিওর মূল টপিকটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলবো জনপ্রিয় আরশ খানকে নিয়ে। তার অভিনয়ের কথা বলতে গেলে এক কথায় অতুলনীয়, যেমন তার অভিনয় তেমন তার সরলতার মায়াবী কণ্ঠ। তো আসুন তার ভক্ত কত, I mean তার ফ্যান্স ফলোয়ার কত। তো তার ফেসবুক আইডির ফলোয়ার হল ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন। তো এবার কথা বলবো আমাদের জনপ্রিয় মায়াবী ক্রাশ জোবান সাহেবকে নিয়ে। তার অভিনয়ের কথা বলতে গেলে অনেক সুন্দর, কিন্তু তার থেকেও বেশি আকর্ষণ করে তার মায়াবী ফেস কাট, যা দেখে ক্রাশ খেয়ে বসে আছেন অনেক নায়িকার। তো তার ফ্যান্স ফলোয়ার নিয়ে, I mean তার কত ভক্ত রয়েছে, তার ফেসবুক ফলোয়ার রয়েছে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন। তো এবার কথা বলবো আমার প্রিয়, আপনার প্রিয়, সবার প্রিয় জনপ্রিয় মুশফিক সাহেবকে নিয়ে, যার অভিনয়ের কথা বলতে গেলে এক কথায় অতুলনীয়, কি পারে না। যেমন অভিজ্ঞতা রয়েছে তার লাভ স্টোরিতে, তেমন স্যাড রয়েছে স্টোরিতে। এক বলতে গেলে তাকে খাটানো যায় সবখানে। তার অভিনয় সত্যিই অতুলনীয়। তো তার ফ্যান্স ফলোয়ার নিয়ে, I mean তার ফেসবুকে কত ফলোয়ার রয়েছে, তার ফলোয়ার হল সিক্স পয়েন্ট সেভেন মিলিয়ন। ওরে বাবা, এক মিলিয়ন নয়, দুই মিলিয়ন নয়, একেবারে সিক্স পয়েন্ট সেভেন মিলিয়ন। এ নিজে দেখি সবাইকে এক গুণ নয়, দুই গুণ নয়, তিন গুণ হারিয়ে গেছে। তাহলে বুঝতেই পারছেন তো ভিউয়ার্স, সবথেকে কার বক্তব্য বেশি রয়েছে। তো এই ছিল আজকে ছোট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।